ঘন্টাখানেকের মতো একটা ঘুম হলো আমাদের। শহরের মাঝখানে এরকম পরিবেশ।
অনেকদিন পরে মনে হচ্ছে যে আসলে আহ, মানে গ্রামীণ একটা পরিবেশে।
আমার ছোট ভাই ও মিষ্টি খাইতে খাইতে শেষ করে দিল সব। কয় টাকা বিক্রি হবে এটা?
বিক্রি করি না, খাওয়ার জন্য রেখে দিই।
খাওয়ার জন্য? ও একদম তাজা মাছ। ওরে ভিউ রে ভাই, কি সুন্দর দেখেন। সম্প্রতি আমি গিয়েছিলাম নেত্রকোনা, সাথে ছিলেন আমার কয়েকজন সহকর্মী। রাত বারোটার পর আমরা ঢাকা থেকে রওনা হই। মাঝে কয়েক জায়গায় চা পানের বিরতিও ছিল। রাত সাড়ে তিনটা, এই মুহূর্তে আছি ময়মনসিংহ বাইপাসে, চা খাচ্ছি। এই যে পোলাপান। হ্যাঁ বড় ভাই কিছু আছে এই যে এই পাশে।
দাঁড়িয়ালা বড় ভাই,
কই তোসিফ ভাই?
বুড়া ভাই, বুড়া ভাই।
হ্যাঁ এটা বুইরা বুইরা।
বার্ধক্য।
যাচ্ছি নেত্রকোনা। ভোরে পৌঁছে যাই শহরে। পাঁচটা বেজে দশ মিনিট মাত্র পৌঁছালাম নেত্রকোনায়। একটু ঘুমিয়ে বেরিয়ে পড়ি। মিশন বাংলাদেশের অংশ হিসেবে এই মুহূর্তে আমি আছি নেত্রকোনায়। আজকে ঘুরবো নেত্রকোনা। ঘন্টাখানেকের মতো একটা ঘুম হলো আমাদের। এখন বের হলাম নেত্রকোনা শহরে যাব, সেখানে ঐতিহ্যবাহী কোনো একটা নাস্তা করবো আর কি। খুব সুন্দর সকালের পরিবেশ, আর এই রাস্তাটা তো অনেক সুন্দর। দুপাশে, এই পাশে ধান ক্ষেত, এই পাশে গাছ, সুন্দর, মানে শহরের মধ্যে কিন্তু এটা। কেমন লাগছে এই জায়গাটা?
আমি তো এরকম জায়গার সঙ্গে অভ্যস্ত।
না, কিন্তু শহরের মাঝখানে এরকম পরিবেশ।
অনেকদিন পরে মনে হচ্ছে যে আসলে আহ, মানে গ্রামীণ একটা পরিবেশে সত্যিকার অর্থে মানে কোলাহল ছেড়ে একটা নির্জন একটা জায়গায় মানে আসলাম, দুর্দান্ত।
কেমন লাগছে ভাই?
অসাধারণ লাগছে আমার।
না মানে শহরের মাঝখানে কিন্তু এরকম পরিবেশ খুব একটা হয় না সচরাচর আর কি।
শহরের মাঝখানে এরকম হয় না, কিন্তু তারপর কেমন যেন একটা অন্যরকম, বৃষ্টি পড়ছে হালকা হালকা, অন্যরকম একটা ফিলিংস।
বিউটি বাড়ায় দিছি বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা হাঁটছি।
সুন্দর, আসলে সুন্দর। দেখি নেত্রকোনা আরো কেমন লাগে আমাদের, সারাদিন দেখব। যে কোনো জেলায় গেলে আমার সেখানকার বিখ্যাত কোনো কিছু খেতেই হয়, আর তাই আমরা চলে গেলাম গয়নাথ মিষ্টান্ন ভাণ্ডারে সকালের নাস্তার জন্য। দোকানটি অনেক জনপ্রিয়, সেটা ভিড় দেখলেই যে কেউ বুঝতে পারবেন। কয়েকদিন আগেই নেত্রকোনার বালিশ মিষ্টি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই মিষ্টি খাওয়ার ইচ্ছে ছিল আমাদের সবারই। নেত্রকোনা আসবো আর বিখ্যাত কিছু খাবো না তা তো হয় না। এই মুহূর্তে আছি গয়নাথ মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে এসেছি বালিশ মিষ্টি খাওয়ার জন্য।
এটা কত করে এগুলো?
নিরামিষটি কেমন? ভালো? নিরামিষ। উপর দিয়ে কি দিচ্ছেন এটা?
মালাই।
মালাই।
আরে করা হইছে।
হ্যাঁ, কেমন হবে মনে হচ্ছে?
জোস জোস,
একটা বালিশ মিষ্টি নিয়েছি আমরা সবাই মিলে খাওয়ার জন্য। একদম উপর দিয়ে মালাই দিয়েছে, দেখে মনে হচ্ছে যে মজা হবে। কেমন কেমন?
অনেক বেশি মিষ্টি। আলামিন ভাই, আপনার রুটি প্লেটটা দেন, মিষ্টিটা নেন।
হ্যাঁ,
প্লেট বললে প্লেট দিবে তো। যতক্ষণ আসবে ততক্ষণ তার খাবার ইয়ে থাকবে না।
বিসমিল্লাহ। আপনি কেটে নেন। বেশি মিষ্টি, তবে মজা আছে। এই যে মিষ্টিটা কেমন?
ভালো মিষ্টি।
আমি আর কি মিষ্টি খাই, আমার এই ছোট ভাই ও মিষ্টি খাইতে খেতে শেষ করে দিল সব। পুরো এক প্লেট মিষ্টি, এক প্লেট মিষ্টি পুরো একা শেষ করে দিয়েছে।
আর হোম ডিস্ট্রিক্ট কই? উত্তরবঙ্গে না? উত্তরবঙ্গের লোক খায় বেশি।
চাঁপাইনবাবগঞ্জে আমার চাপায়।
না, রাজশাহী। উত্তরবঙ্গের লোক খায় বেশি।
পেট ভরে নাস্তা হলো। পেছনের এই দোকানটার বয়স নাকি একশো বছরের বেশি, মানে একশো বছরের বেশি সময় ধরে তারা কিন্তু এই ব্যবসা পরিচালনা করছে। নাস্তা শেষ করে আমরা আবারও রওনা হই। এবারের গন্তব্য কলমাকান্দা। ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, এগিয়ে চলছে আমাদের গাড়ি। মাঝে মাঝে বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি।
নেত্রকোনার উত্তরের প্রান্তে ছোট্ট একটি উপজেলা কলমাকান্দা। প্রকৃতি এখানে যেন নিজের হাতে আঁকা এক ছবির মতো।
নাম কি ভাইয়া?
শোল মাছ।
কি মাছ? শোল মাছ আর পুঁটি।
হুম, পুঁটি মাছ।
কি কি দিয়ে ধরছেন?
জাল দিয়ে জাল দিয়ে।
জাল দিয়ে?
কয় টাকা বিক্রি হবে এটা?
বিক্রি করি না, খাওয়ার জন্য রেখে দিই।
খাওয়ার জন্য? ও, একদম তাজা মাছ। শোলটা তো বড়, অনেক তাজা।
সবই তো আছে।
আমাদের দেশ যে কত সুন্দর, মানে যদি ঘুরতে না বের হওয়া হয় তাহলে বোঝা সম্ভব না। এই দেখেন ভিউটা, নদী, নদীর পাশ দিয়ে রাস্তা, এই নদী, ওইখানে এক বড় ভাই মাছ ধরছেন। কি সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা। কলমাকান্দার বুক চিরে বয়ে গেছে মগরা, সোমেশ্বরী আর ধনু নদী। রাস্তা, হাওর, নদী আর পাহাড় সবকিছুর মিলনেই কলমাকান্দা এক সম্পূর্ণ প্রকৃতির কাব্য, যেখানে জীবন চলে সময়ের সাথে কিন্তু প্রকৃতির ছন্দে। এখনো চোদ্দ কিলোমিটার দূরে আমরা আছি, কিন্তু এখান থেকেই পাহাড় দেখা যাচ্ছে। কি সুন্দর দৃশ্য। রাস্তার দুপাশে রূপ দেখতে দেখতে আমরা এগিয়ে চলি। এত সুন্দর দৃশ্য অনেক দিন দেখিনি। সামনে লম্বা সরু রাস্তা, দুপাশে হাওর, মাঝখানে গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলছে প্রকৃতির বুক চিরে। আমরা যাচ্ছি কলমাকান্দা থেকে পাঁচগাঁওয়ের পথে, এক পথ যেখানে জল, আকাশ আর মাটির মেলবন্ধনে তৈরি এক জীবন্ত দৃশ্যপট। দূর থেকে চোখে পড়ে নীলচে পাহাড়ের রেখা, মেঘে ছোঁয়া তার চূড়া যেন ডাকছে সামনে এগিয়ে যেতে। পাহাড়, নদী, হাওড়ার পথ সব মিলিয়ে পাঁচগাঁও যেন প্রকৃতির হাতে আঁকা এক জল রঙের ছবি। এই পথেই জীবনের গতি থেমে থাকে না। যেখানে রাস্তা শেষ হয় সেখানে শুরু হয় প্রকৃতির নতুন গল্প। অবশেষে আমরা পৌঁছে যাই পাঁচগাঁও। বিশ কিলোমিটারের বেশি দূর থেকে এই পাহাড়গুলো আমাদের কাছে ডাকছিল এতক্ষণ। তার পাদদেশে এসে মন ভরে দেখে নিলাম এর সৌন্দর্য। অবশেষে চলে এসেছি পাঁচগাঁও। আমার পেছনে দেখেন পাহাড়গুলো, এটা ভারতের অংশ। মেঘালয় পড়েছে এই পাশটায়, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। সামনে কিছু বাসা আছে, এখানে হয়তো ক্ষুদ্র নৃগোষ্ঠীর কারো বাড়ি এগুলো। অনেক মানুষ কিন্তু এখানে আসছে দেখার জন্য, অনেকে ছবি তুলছে আমাদের মতো।
অনেকদিনের ইচ্ছে ছিল যে এখানে আসবো, সেই ইচ্ছেটা পূরণ হলো। সুন্দর, অনেক সুন্দর। এই পাশে দেখেন কি সুন্দর। এই সব তো ইন্ডিয়ান,
এইগুলা ইন্ডিয়ান, তুমি খালি সিলি দেখতেছো, আসলে সব অরিজিনাল ইন্ডিয়ান না।
বাংলাদেশি।
মাসাজ ক্রিমটা কি আছে?
মাসাজ।
এখানে বেশ কিছু দোকান আছে, যে দোকানগুলোতে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আর কি, পাওয়া যায়। এবং যারা এখানে ঘুরতে আসে তারা কিন্তু সবাই কিছু না কিছু এখান থেকে তারা কেনে। আমি দেখছি যে অনেক দোকানে কিন্তু মানুষজন কিনছেন, কেউ কিছু না কিছু তারা কিনছেন এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।